বাসন্তী থানার ওসিকে বলছি যে অপরাধীকে গ্রেপ্তার করার দায়িত্ব তোমার, আর যদি না করবে ওই মামলা যদি আমার হাতে এসে পড়ে, আমাদের ফার্মে আসে পড়ে, তাহলে তোমাকে কিন্তু ত্রিভুবন দেখিয়ে দেবো, ত্রিভুবন দেখিয়ে দেবো। আইন কাকে বলে তোমাকেও আসামি করে ছেড়ে দেবো।
আজকে এই বাসন্তী বড়বাবু স্যার যিনি বলছেন করছেন কাজ, সাব ইন্সপেক্টর আছেন, ইন্সপেক্টর পদে উন্নতি হবে, উন্নতিকরণের জন্য হয়তো ওটা তেল লাগাতে পারে, তবে এটা মাথায় রাখতে হবে ওনাকে ষাট বছর চাকরি করতে হবে। আমরা আলোচনা করলাম আইনজীবীর সাথে, পুলিশ ইন অ্যাকশন আমরা কোর্টে আসছি। আমরা তো পুলিশের দ্বারস্থ হয়েছি, পুলিশ সেই অর্থে চাটুকারিতার ভূমিকা পালন করছে, পুলিশ সেই অর্থে যে যে কাজ করার দরকার সেই কাজ না করে তার উল্টো কাজ করছে, সেটা জবাবদিহির জন্য আমরা পুলিশ অ্যাকশন নিয়ে কলকাতা হাইকোর্টে আসছি।
গতকাল বাসন্তীতে গিয়েছিলাম, সেই জায়গায় দেখলাম যে তৃণমূলের কিছু দুষ্কৃতী বাড়িতে দুজন মাত্র মহিলা ছিল, তারা isf করে বলে তাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছে। কারণ সেই ঘরটা নাকি সরকার দিয়েছিল, যে আমাদের পয়সা বাড়ি ঘর নেবেন আর বিজেপি isf কে ভোট দেবেন, isf এর সবাই যাবেন। কি বলবেন এই কথা?
ওই পয়সাগুলো সরকার যে দেয়, কারোর বাপের পয়সা, কোনো দলের পয়সা, হ্যাঁ সরকারি পয়সা। তাহলে এই রাস্তাগুলো ধরুন সাপোজ, তাহলে এই রাস্তাগুলো মানুষ যে হেঁটে যাচ্ছে, তাহলে বলবে এই রাস্তাগুলো আমরা তৈরি করেছি, এই রাস্তায় এই রাস্তায় হাঁটতে গেলে আমাদের দল করতে হবে, তা নাহলে পা কেটে দেবো, পা কেটে দেবো।
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব? অর্থাৎ যারা এই লুণ্ঠিত করেছে, যারা বাড়িতে অত্যাচার করেছে, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, তারা তারা যদি মামলা করতে চায় এবং যারা অত্যাচার করেছে তাদেরকে মামলা করে হাজতবাস করিয়ে দেবো। দেখ কেমন লাগে। যেমন সাগরদিঘি থানার ওসি নিজে আমাদের সাগরদিঘি থানার নিরীহ মানুষকে তুলে নিয়ে গিয়ে বাইরন বিশ্বাসের কথায় পিটিয়েছিল, বাইরন বিশ্বাসের কথায়, বাইরন বিশ্বাসের কথায় পিটিয়েছিল,
হুম, বলুন।
পিটিয়েছিল। সেখানে আমরা কোর্টে মামলা করেছি, আজকে একটা লোয়ার কোর্টে মামলা করেছি, ওখানকার জঙ্গিপুর কোর্টে, একটা হাই কোর্টে। পুলিশকে আসামির মতো হাজির হতে হচ্ছে। পুলিশ আসামি, মানে পুলিশ আসামি কাঠগোড়ায় তারিখ পর তারিখ এরকম হাত জোর করে দাঁড় করাতো। তা যারা মেরেছে তারা যদি মনে করে যে ওরা ক্ষমতায় আছে বলে যা খুশি করব, ক্ষমতায় আছে বলে লুট করব, শাহজাহানের মতো চিকন চাকন ডুগুর চাই, এরকম যদি মনে করে তাহলে তারা মূর্খের সঙ্গে বাস করছে। সরকারটা যে চলে সেটা জনগণের টাকায় চলে, কারো বাপের টাকায় চলে না, কেন্দ্রের টাকায় চলে বা রাজ্যের ট্যাক্সের টাকায় চলে। সেই ট্যাক্সের টাকা আপনি দেন, আমি দিই, সবাই দেয়। আপনি একটা বিস্কুট কিনলেও রাজ্য সরকারকে ট্যাক্স দেন, কেন্দ্রকে ট্যাক্স দেন। আপনি একটা টুথপেস্ট কিনলেও সেটা রাজ্য সরকারকেও ট্যাক্স দেন। তাই যে মূর্খ চোদারা বলছে, যে হারামের বাচ্চারা বলছে, তাদেরকে সাবধান করছি। গুন্ডামি অনেক করেছো, শাহজাহানের মতো গুন্ডা কেউ ছিল না, জেল খাটছে। আজকে মন্ত্রী মন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে, বালু জেল খাটছে, যে বলতে চরম চরম গুড় বাতাসা পাঁচনের বাড়ি, পুলিশকে বলতে দশ মিনিট সময় দিচ্ছি, নাহলে ভেঙে চুরমার করে দেবো, তাকেও তিহার জেল খেতে আসছে। এ কোনসা হনু, খালি আসতে বলুন, মামলা কি আছে, তাদের কতটা ক্ষমতা, দেখ কেমন লাগে দেখিয়ে দেবো।
প্রশাসনকে কাছে গিয়েছিল, দু ঘন্টা তিন ঘন্টা বসিয়ে এফআইআর নিয়েছে এবং কাউকে গ্রেপ্তার করেনি। যে মানুষগুলো গিয়ে রাত্রে দুই নিরীহ মহিলাকে অত্যাচার করেছিল তাদের বাড়ির লোককে ধমকি দিচ্ছে। কাল পর্যন্ত আমরা সন্ধ্যে পর্যন্ত দেখলাম কাউকে গ্রেপ্তার করেনি। থানার অফিসার বলছেন যারা যারা মার খেয়েছে তারা বলছে যে ওদেরকে ধরুন, ওরা তো বাড়ি ঘুরছে। বলছে আপনার ইচ্ছা মতো ধরবো, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাকে ধরবো না ধরবো সেটা আপনি বলে দেবেন। থানার বড় বাসন্তী বাসন্তী থানা।
কোন থানা? বাসন্তী থানার ওসিকে বলছি যে অপরাধীকে গ্রেপ্তার করার দায়িত্ব তোমার, আর যদি না করবে ওই মামলা যদি আমার হাতে এসে পড়ে, আমাদের ফার্মে আসে পড়ে, তাহলে তোমাকে কিন্তু ত্রিভুবন দেখিয়ে দেবো, ত্রিভুবন দেখিয়ে দেবো। আইন কাকে বলে তোমাকেও আসামি করে ছেড়ে দেবো।
কাল পর্যন্ত কাউকে ধরেনি, দুজনকে আরো আজকে খবর পেলাম যে দুজনকে কাল সন্ধ্যাবেলা ওই নওশাদ সিদ্দিকীর যে দল আছে না isf, ওরা সেই দল করে এবং সেই দলের কিছু কর্মী তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিল। এই দেখা করতে গিয়েছিল বলে দুজনকে আরো মারধর করেছে।
তৃণমূলের কালচার মানে ওরা চায় যে বাজারে একনাতন্ত্র, শুধু তৃণমূল থাকবে। এই বামফ্রন্টের সময় এরকম ছিল, ওই বুদ্ধদেব ভট্টাচার্য বলছিল দুশোর ওপরে আমরা, আমাদের সাথে কে টক্কর নেবে। Mamata Banerjee দলেও এখন এইরকম চলছে, হাম কি সে কম নেই, যে যেখানে সে সেখানে। দাদা, বাড়ি করতে গেলে টাকা, রাস্তা তৈরি করতে গেলে টাকা, আবাস যোজনা করতে গেলে টাকা, সরকারি কোন, সেই জন্যই তো মমতাকে বলতে হচ্ছে আজকে, কান ধরে বলতে হচ্ছে যে সরকারি টাকা কাউকে ভাগ দেবেন না, সরাসরি চেকে পেমেন্ট হবে। বলতে হচ্ছে কেন? কারণ মমতা বাবুও জানে আমার দলে এত চোর হয়ে গেছে, এত ডাকাত হয়ে গেছে, এত মস্তান বাহিনী হয়েছে, মমতা বাবুর হাতের বাইরে।
বাসন্তীর ঘটনা নিশ্চয়ই আপনি শুনেছেন। কালকে বিশ্বজিৎ দা আর মালিক ভাই গিয়েছিল, বলেছিল বিধানসভায় আপনি এই বিষয়ে তুলবেন, কি তুলেছে? সিনেমার কায়দায় পিছন থেকে ধরে ধরে দু তিনজনকে মারধর করেছে। আমাদের ভিডিও করে
হ্যাঁ, ওগুলো করছি, আমরা আলোচনা করলাম আইনজীবীর সাথে, পুলিশি অ্যাকশন আমরা কোর্টে আসছি।
আমরা তো পুলিশের দ্বারস্থ হয়েছি, পুলিশ সেই অর্থে চাটুকারিতার ভূমিকা পালন করছে। পুলিশ সেই অর্থে যে যে কাজ করার দরকার সে কাজ না করে তার উল্টো কাজ করছে। সেটা জবাবদিহির জন্য আমরা পুলিশ অ্যাকশন নিয়ে কলকাতা হাইকোর্টে আসছি।
তারপরে যখন বড়বাবুকে বলা হচ্ছে যে যারা বাড়িঘর ভেঙেছে তারা অনেক প্রায় আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, তারা বাড়িতে ঘুরছে, আরো শাসানি দিচ্ছে, তাদেরকে কেন গ্রেপ্তার করছেন না? তো বড়বাবু বলছে যে আপনারা কি বলে দেবেন তারপরে আমি গ্রেপ্তার করবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কারে গ্রেপ্তার করবো না করবো।
হ্যাঁ, তো ওই বাবু বড়বাবুকে জবাবটা কোর্টে এসে নেবো, কারণ আমরা প্রত্যেকটা দেখুন আমরা পুলিশের ড্রেসটাকে সম্মান দিই। উনি অপদার্থ হতে পারে, অযোগ্য হতে পারে, আমরা ড্রেসটাকে অপমান কোনোদিন করতে পারি না। পার্টিকুলার ওই ব্যক্তিকে আক্রমণ করতে পারি, কিন্তু তিনি যখন একটা পুলিশের ড্রেস পরে নিয়েছে আমরা সমগ্র পুলিশ ব্যবস্থাকে খারাপ বলতে পারি না। ওনার জবাবটা আমরা কোর্টে নেব, তখন এসে জবাব দেবে। কারণ ইতিপূর্বে এই ধরনের অনেক বড় বাবু অনেক আয়ও না তৃণমূলের কথা শুনে অনেক লাফালাফি করেছে, যখন কোর্টে এসে জবাব দিতে দিতে হয় তখন মাথার ক্যাপটা খুলে জজের সামনে বলতে হয়, তখন মাথায় হাত থাকে।
এফআইআর যাদের বিরুদ্ধে করেছে, রাতে যারা হামলা করেছিল, বাড়ি ভাঙচুর করেছে, পুরো বাড়ি ভেঙে দিয়েছে, পুরো আমরা তো বাড়ি ভেঙে ভাঙচুর করেছে, তাদের নামে এফআইআর করেছে।
হ্যাঁ, আমরাও দেখেছি, আমাদের কাছে ভিডিও এসেছে, আমাদের প্রতিনিধি দল গিয়েছিলেন।
তৃণমূলের যারা বাসন্তীর নেতা আছে তারা গিয়ে বলছে যে আমার দলের লোক আছে, এই এফআইআর গুলো বাদ দিতে হবে, বড়বাবুর সামনে দাঁড়িয়ে বলছে।
তো এ ধরনের অপচেষ্টা তো চালাচ্ছে, এটা একটা ঘটনা নয়, এটা দীর্ঘদিনের ঘটনা হয়ে আসছে। যে দেখুন আপনারা দেখবেন সিউড়িতে আইসির কলার ধরে টানাটানি করছিল একটা ছেলে, ওটা কে? ওটা তৃণমূলের নেতা। কেন টানাটানি করছিল? এই ধরনের এই এই সাহসটা পেয়েছে কলার ধরার। কোনোদিন দেখেছেন বিরোধী কোনো নেতারা বড়বাবুর কলার ধরে টেনেছে? কলার ধরে কারা টেনেছে? পুলিশ ওই ভয়ে টেবিলের নিচে কাদের ভয়ে লুকিয়েছে? তৃণমূলের।